এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দেন, হে আমার নবী, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে জানিয়ে দিলেন, নবীকে নবীজিকে জানিয়ে দিয়েছিলেন, পয়গম্বর আপনি আপনার উম্মতদেরকে জানায় দেন, আপনার উম্মতরা যদি আমি আল্লাহর ভালোবাসা পেতে চায়, আমি আল্লাহর দয়া পেতে চাই, আমি আল্লাহর মাগফিরাত পেতে চাই, আমি আল্লাহর দয়া পেতে চাই, আমি আল্লাহর জান্নাতে প্রবেশ করতে চাই, তাহলে আপনি নবীকে আমি জানায় দিলাম, আপনি আপনার উম্মতদেরকে জানায় দেন, ফাত্তাবিউনি, আপনার উম্মতেরা যাতে আপনাকে অনুসরণ করে। যদি আপনাকে অনুসরণ অনুকরণ করে না, আপনার জীবনটাকে যদি বাস্তব করতে তারা যদি পালন করে না, বাস্তবিকতা যদি তারা জীবনটাকে আদর্শ রূপে গ্রহণ করে না, তাহলে তারা জান্নাতে যেতে পারবে না। জান্নাতের মধ্যে যেতে হলে, আমি আল্লাহর মাগফিরাত পেতে হলে আপনার উম্মতদেরকে জানায় দেন, আপনার প্রত্যেকটা উম্মত যাতে আপনি নবীকে অনুসরণ অনুকরণ করে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সেই সময় জানিয়ে দিয়েছিলেন যে ফাত্তাবিউনি, আপনার উম্মতেরা যাতে আপনাকে অনুসরণ অনুকরণ করে, আর যদি অনুসরণ অনুকরণ করে, আপনার জীবনটাকে যদি তারা আদর্শ রূপে গ্রহণ করে নেয়, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলাম, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ স্বয়ং আপনার উম্মতদেরকে ভালোবাসবো। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা পেতে হলে, দয়া পেতে হলে আপনি আমি আল্লাহ রাব্বুল আলামিনের দেখানো পথ, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রদর্শিত পথ, একমাত্র রাসূলের জীবন আদর্শ যখন ফলো করব, রাসূলকে যখন আপনি আমি আইকন আইডল হিসেবে মানব, রাসূলকে জীবনের আদর্শ রূপে যখন আপনি আমি মেনে চলব, তখনই আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা আপনার আমার কপালের মধ্যে আসবে, আপনার আমার নসিবের মধ্যে আসবে। নতুবা আপনি আমি দাবি করতে পারবো আশিক রাসূল, এই আশিক রাসূল দাবি করে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার আযাব থেকে রেহাই পাওয়া যাবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বরকে জানিয়ে দিয়েছিলেন যে আপনাকে যখন আপনার উম্মতেরা ভালোবাসবে, আপনাকে যখন আপনার উম্মতেরা ভালোবাসবে, অনুসরণ অনুকরণ করবে, তখন আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজে আপনার উম্মতদেরকে ভালোবেসে ফেলবো। সুবহানাল্লাহ। কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, আমরা সর্বপ্রথম সে মহান রব্বুল আলামিনের নিকট শুকরিয়া জানাই যে মহান রব্বুল আলামিন এই পবিত্র কোরআনের বাগানে আপনাকে আমাকে আসার মতো বসার মতো তৌফিক দান করেছেন। এই জন্য সে রব্বে করিমের নিকট শুকরিয়া জানাই। সবাই কালিমাতুশ শুকর বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে লক্ষ্য করে দরুদ আর সালাম জানাই বিশ্ব মানবতার মুক্তিদূত সাইয়্যিদুস সাকালাইন ইমামুল মুরসালিন আশরাফুল আম্বিয়া মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত হাজিরিন, আমি যে আয়াতে কারীম আপনাদের সামনে তেলাওয়াত করলাম, এই আয়াতে কারীমের আলোকে এবং হাদিস যে পেশ করলাম, এই হাদিসের আলোকে সংক্ষিপ্ত সময়ে কিছু কথা বলার চেষ্টা করব। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন গোটা মানব জাতির জন্য হেদায়েতের জন্য, মানব জাতি যাতে গুমরাহ থেকে আল্লাহ তাআলার পথে আসতে পারে, মানব জাতি যাতে অন্ধকার থেকে আলোর পথে আসতে পারে, এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার নবী বিশ্ব নবীর উপরে আল্লাহ রাব্বুল আলামিনের মহাগ্রন্থ আল কোরআন, এই তিরিশ পারা কোরআনকে নবীজির উপরে নাজিল করেছেন। এই তিরিশ পারা কোরআন নবীজির উপরে নাজিল করার কারণ কি? এই কোরআন অনুযায়ী মানুষেরা তাদের জীবনকে পরিচালনা করবে, তার ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন, তার অর্থনৈতিক জীবন, প্রত্যেকটা জীবন প্রত্যেকটা সেক্টরে এই কোরআনকে ফলো করবে, কোরআনের আইন অনুসরণ করবে। কোরআনের বিধিবিধান অনুসরণ করার জন্যই আল্লাহ রাব্বুল আলামিন এই ত্রিশ পারা কোরআন নবীজির উপরে নাজিল করেছেন। তো এই ত্রিশ পারা কোরআন হলো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন্ত মুজিজা। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন যে আপনি নবীজির চরিত্র সম্পর্কে বয়ান দেন, নবীজির চরিত্র কেমন, নবীজির আদর্শ কেমন? তখন সাহাবায়ে কেরামকে আম্মা জান আয়েশা জবাব দিয়েছিলেন, আফাতাকরাউনাল কোরআন, তোমরা কি কোরআন পড়ো না? তখন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রশ্নের প্রশ্নের উত্তরে সাহাবায়ে কেরাম জবাব দিয়েছিলেন, ক্বালু বালা, হ্যাঁ আমরা কোরআন পড়ি। তখন আম্মা জান আয়েশা জবাব দিয়েছিলেন যে কানা খুলুকুল কোরআন, আপনার আমার নবীর চরিত্রই হলো কোরআন। সুবহানাল্লাহ। এই ত্রিশ পারা কোরআন আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে আপনার আমার নবীজির উপরে নাজিল করলেন। এই ত্রিশ পারা কোরআন হলো জীবন্ত মুজিজা।
এই তিরিশ পারা কোরআন হলো নবীজির আদর্শ। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনটাকে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করলেন, গোটা মানব জাতি যাতে অন্ধকার থেকে, গোটা মানব জাতি যাতে জাহিলিয়াতের পথ থেকে আলোর পথে আসতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন, আমি যে ত্রিশ পারা কোরআন নাজিল করলাম, এই ত্রিশ পারা কোরআন নাজিল করার পেছনে কারণ হলো এই ত্রিশ পারা কোরআনকে মানুষ ফলো করবে, অনুসরণ অনুকরণ করবে। এই ত্রিশ পারা কোরআনের যে বিধিবিধান আছে, আল্লাহ তাআলার আদেশ নিষেধ আছে, এই আদেশ নিষেধ মেনে যাতে জীবনটাকে পরিচালনা করতে পারে, মানুষ যাতে অন্ধকারের পথ থেকে আলোর পথে আসতে পারে, মানুষ যাতে গুমরাহের পথ থেকে হেদায়েতের পথে আসতে পারে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ত্রিশ পারা কোরআন আপনার আমার নবীর উপর নাজিল করেছেন। সুবহানাল্লাহ। এই জন্য নবীজিকে অনুসরণ অনুকরণ করা লাগবে। নবীজিকে অনুসরণ অনুকরণ করলেই কোরআনটাকে ফলো করা হয়ে যায়, কোরআনটাকে অনুকরণ অনুসরণ করা হয়ে যায়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল বাকারার মধ্যে জানিয়ে দেন, কুল ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। এই কোরআনটাকে আল্লাহ রাব্বুল আলামিন যখন নাজিল করেছিলেন, নাজিল করার পর সেই যুগের মক্কার কাফের বেঈমান মুশরিকরা বলেছিল, এই কোরআনটাকে নাকি নবীজির বানানো, নবীজিকে নবীজি নাকি নিজে কোরআনটাকে বানিয়েছেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সেই কাফেরদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলেছিলেন, কাফেররা শুনে নাও, এই ত্রিশ পারা কোরআন আমি আমার বান্দার উপর নাজিল করেছি। এই কোরআন কোনো বানানো রচিত কোনো কিতাব নয়, মানব রচিত কোনো কিতাব নয়। এই কিতাবটা আমি আমার বান্দার উপর নাজিল করেছি। যদি তোমরা এই কিতাবের উপর সন্দেহ করো, এই কিতাবকে মানব রচিত মনে করো, তাহলে এই কিতাবের মতো একটা সূরা, এই কিতাবের মতো একটা সূরা তোমরা তৈরি করে নিয়ে আসো। তখন আল্লাহ রাব্বুল আলামিন সেই কাফেরদেরকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন। এই নবীজিকে যখন অনুসরণ অনুকরণ করব, আপনার আমার মুক্তি, আমি যদি জান্নাতে যেতে চাই, আপনি আমি যদি সেই আল্লাহ তাআলার মাগফিরাত পেতে চাই, আল্লাহ রাব্বুল আলামিনের নবীকে অনুসরণ অনুকরণ করা লাগবে। কিন্তু আজকে দেখবেন অসংখ্য মুমিন মুসলমান আছে, অসংখ্য আশিক না আশিক রাসূল আছে, নামধারী আশিক রাসূল, তারা নবীজির অনুসরণ জীবন অনুসরণ অনুকরণ করে না, নবীজির আদর্শ মানতে রাজি নয়, কিন্তু দেখবেন ওই মানুষেরা দাবি করে নবীজির খাটে আশিক রাসূল, কিন্তু আশিক রাসূল বললেই হওয়া যায় না, আশিক রাসূল মুখে বললেই হওয়া যায় না। আশিক রাসূল হতে হতে হবে যখন আপনি আমি নবীকে অনুসরণ অনুকরণ করতে পারবো। নবীজি যখন গোটা লাইফটাকে, গোটা জীবনটাকে আপনি যখন আদর্শ রূপে গ্রহণ করে নিব, তখন বলতে পারবো আপনি আমি খাটে আশিক রাসূল, নতুবা আশিক রাসূল দাবি করতে পারবো। প্রকৃত অর্থে আশিক রাসূল আপনি আমি কশিন কালেও হতে পারবো না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দেন, হে আমার নবী, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে জানিয়ে দিলেন, নবীকে নবীজিকে জানিয়ে দিয়েছিলেন, পয়গম্বর আপনি আপনার উম্মতদেরকে জানায় দেন, আপনার উম্মতরা যদি আমি আল্লাহর ভালোবাসা পেতে চায়, আমি আল্লাহর দয়া পেতে চাই, আমি আল্লাহর মাগফিরাত পেতে চাই, আমি আল্লাহর দয়া পেতে চাই, আমি আল্লাহর জান্নাতে প্রবেশ করতে চাই, তাহলে আপনি নবীকে আমি জানায় দিলাম, আপনি আপনার উম্মতদেরকে জানায় দেন, ফাত্তাবিউনি, আপনার উম্মতেরা যাতে আপনাকে অনুসরণ করে। যদি আপনাকে অনুসরণ অনুকরণ করে না, আপনার জীবনটাকে যদি বাস্তব করতে তারা যদি পালন করে না, বাস্তবিকতা যদি তারা জীবনটাকে আদর্শ রূপে গ্রহণ করে না, তাহলে তারা জান্নাতে যেতে পারবে না। জান্নাতের মধ্যে যেতে হলে, আমি আল্লাহর মাগফিরাত পেতে হলে আপনার উম্মতদেরকে জানায় দেন, আপনার প্রত্যেকটা উম্মত যাতে আপনি নবীকে অনুসরণ অনুকরণ করে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সেই সময় জানিয়ে দিয়েছিলেন যে ফাত্তাবিউনি, আপনার উম্মতেরা যাতে আপনাকে অনুসরণ অনুকরণ করে, আর যদি অনুসরণ অনুকরণ করে, আপনার জীবনটাকে যদি তারা আদর্শ রূপে গ্রহণ করে নেয়, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলাম, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ স্বয়ং আপনার উম্মতদেরকে ভালোবাসবো। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা পেতে হলে, দয়া পেতে হলে আপনি আমি আল্লাহ রাব্বুল আলামিনের দেখানো পথ, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রদর্শিত পথ, একমাত্র রাসূলের জীবন আদর্শ যখন ফলো করব, রাসূলকে যখন আপনি আমি আইকন আইডল হিসেবে মানব, রাসূলকে জীবনের আদর্শ রূপে যখন আপনি আমি মেনে চলব, তখনই আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা আপনার আমার কপালের মধ্যে আসবে, আপনার আমার নসিবের মধ্যে আসবে। নতুবা আপনি আমি দাবি করতে পারবো আশিক রাসূল, এই আশিক রাসূল দাবি করে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার আযাব থেকে রেহাই পাওয়া যাবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বরকে জানিয়ে দিয়েছিলেন যে আপনাকে যখন আপনার উম্মতেরা ভালোবাসবে, আপনাকে যখন আপনার উম্মতেরা ভালোবাসবে, অনুসরণ অনুকরণ করবে, তখন আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজে আপনার উম্মতদেরকে ভালোবেসে ফেলবো। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নিজে ভালোবাসবেন কখন? যখন আপনি আমি আপনার আমার নবীকে আদর্শ রূপে মেনে মানবো, আপনার আমার নবীকে যখন আইকন আইডল হিসেবে মানবো, গোটা জীবন পরিচালনা করবো যখন নবীর আদর্শে, আপনার আমার ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, আপনার আমার রাজনৈতিক জীবন, আন্তর্জাতিক জীবন, প্রত্যেকটা জীবন যখন আপনার আমার নবীজির আদর্শ অনুরূপে আপনি আমি গ্রহণ করে নিব, আপনি আমি যখন নবীজির দেখানো পথ অনুসারে চলবো, তখন আপনি আমি নবীজির অনুকরণ অনুকরণ করব বলে বিবেচিত হয় আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে। আর আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন আপনার আমার আপনার উম্মতেরা, আমার বান্দারা আমার আমি আল্লাহ রাব্বুল আলামিনের দেখানো পথ অনুসারে, অর্থাৎ আপনার নবীর আদর্শ যখন মেনে চলবে, জীবনটাকে যখন পরিচালনা করবে, তখন আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার উম্মতদেরকে ভালোবেসে ফেলবো। সুবহানাল্লাহ। আপনি আমি যখন নবীকে ভালোবাসবো, এক নম্বর ফায়দা হলো আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আপনাকে আমাকে ভালোবাসবেন। দুই নম্বরে ফায়দা হলো আল্লাহ তাআলা জানায় দেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার উম্মতের জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিব। সুবহানাল্লাহ। যদি অনুসরণ অনুকরণ করতে পারি, প্রথম ফায়দা হলো আল্লাহ তাআলা আপনাকে আমাকে ভালোবাসবেন। আল্লাহ তাআলা যদি কোনো মানুষকে ভালোবেসে ফেলেন, আল্লাহ তাআলা যদি কোনো মানুষকে ভালোবাসেন, তাহলে তার কবরের মধ্যে কোনো চিন্তা নাই, তার কিয়ামতের ময়দানে কোনো চিন্তা নাই, হাসরের মাঠে কোনো চিন্তা নাই, মিজানের পাল্লায় আমলনামা ডান হাতে আসবে নাকি বাম হাতে আসবে কোনো চিন্তা নাই, মিজানের পাল্লায় তার গুনাহের আমলনামা ভারী হবে নাকি নেকির আমলনামা ভারী হবে তার কোনো চিন্তা নেই, জান্নাত জাহান্নামের কোনো চিন্তা নাই, তার কোনো চিন্তা থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন যখন ভালোবেসে ফেলবেন, এই জন্য আল্লাহ তাআলার ভালোবাসা পেতে হলে প্রথমে আপনি আমি নবীকে অনুসরণ অনুকরণ করা লাগবে, নবীকে মহব্বত করা লাগবে। আজকের যুগে এমন মুসলমান আছে যারা বলে নবীকে অনুসরণ অনুকরণ করি না, কিন্তু নবীকে ভালোবাসি। নবীকে ভালোবাসলেই শুধু জান্নাতে যাওয়া যাবে না, নবীজির অনুসরণ করা লাগবে, নবীজির অনুকরণ করা লাগবে। নবীজির যে জীবন্ত মুজিজা তিরিশ পারা কোরআনটাকে আপনি আমি যখন গোটা জীবনের মধ্যে পরিচালিত করব, পরিচালনা করব, তখন বুঝতে পারবো আপনি আমি খাটে আশিকে রাসূল। নতুবা নবীকে ভালোবেসে শুধু জান্নাতে যাওয়া যাবে না। নবীকে ভালোবেসেছিল নবীজির চাচা আবু তালেব, কিন্তু নবীজির আদর্শ গ্রহণ করে নাই। নবীজির যে আল্লাহ রাব্বুল আলামিন আনিত বিধান কোরআনটাকে সে ফলো করে নাই, সে কালেমা পড়ে নাই, কিন্তু নবীকে ভালোবেসেছিল ঠিক, কিন্তু নবীকে ভালোবাসার পরেও সে কোনোদিন জান্নাতে যেতে পারবে না। এটাই হলো নবীজির আপন চাচা আবু তালেব।
যদি জান্নাতে যেতে হয় নবীকে ভালোবাসা লাগবে, সাথে সাথে নবীকে অনুসরণ অনুকরণ করা লাগবে। যখন আপনি আমি নবীকে অনুসরণ অনুকরণ করব, নিজের জীবনটাকে যখন পরিচালনা করব, সাথে সাথে নবীজির ভালোবাসা প্রকাশ পেয়ে যাবে। কিন্তু শুধুমাত্র নবীজির ভালোবাসা মুখে প্রকাশ করলে হবে না, যদি আপনার আমার জীবনের মধ্যে বাস্তবায়িত না করে। নবীজিকে ভালোবাসা লাগবে, সাথে সাথে নবীজির আদর্শ অনুকরণ অনুকরণ করা লাগবে, অনুসরণ করা লাগবে। যখন নবীজির আদর্শ অনুকরণ অনুসরণ করব, নবীজির রেখে যাওয়া ত্রিশ পারা কোরআনকে আপনি আমি যখন গাইডলাইন হিসেবে মানব, তখন বুঝতে পারবো আপনি আমি নবীকে অনুসরণ অনুকরণ করি। আর কোন মানুষ যদি নবীকে অনুসরণ অনুকরণ করে তার দুইটা ফায়দা। এক নম্বর ফায়দা হলো আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং ওই বান্দাকে ভালোবেসে ফেলবেন, সুবহানাল্লাহ। দুই নম্বর ফায়দা হলো ওই মানুষটার জীবনে যত গুনাহ করেছিল পূর্ববর্তী সগীরা কবিরা সমস্ত গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। নবীকে ভালোবেসেছিলেন নবীজির একজন খাঁটি আশিক বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, এমন পরিমাণে ভালোবাসতেন, শুধুই ভালোবাসতেন না, নবীজি যে আনিত বিধান ইসলামকে নিয়ে এসেছিলেন এই ইসলামটাকে সে কবুল করে নিয়েছিল, সাথে সাথে নবীকে ভালোবেসেছিল, নবীজির আদর্শ অনুসরণ করেছিল, সাথে সাথে নবীজির যে নবীজির ভালোবাসা সেটাও তার অন্তরের মধ্যে ছিল। দুইটা জিনিস যখন আপনার আমার অন্তরের মধ্যে থাকবে, নবীজির মহব্বত, নবীজির অনুসরণ অনুকরণ, এই দুইটা জিনিস যদি আপনার আমার মধ্যে থাকে তাহলেই জান্নাতে যাওয়া সম্ভব। শুধু ভালোবাসা দিয়ে জান্নাতে যাওয়া সম্ভব নয়, জান্নাতে যেতে হলে ভালোবাসার সাথে সাথে নবীকে অনুসরণ অনুকরণ করা লাগবে। নবীকে অনুসরণ অনুকরণ করেছিলেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাথে সাথে নবীকে ভালোবেসেছিলেন। নবীজি যখন দুনিয়া থেকে ইন্তেকাল করেছিলেন, দুনিয়া থেকে যখন বিদায় নিয়েছিলেন, বিদায় নেওয়ার পর ওই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনাবাসীকে বলল, আরে মদিনাবাসী শুনে নাও, আমি আর বেলাল মদিনার মধ্যে থাকবো না, মদিনার মধ্যে আর থাকবো না, মসজিদে নববীর মধ্যে দাঁড়িয়ে আর কোনোদিন আযান দিব না। মদিনাবাসী জিজ্ঞাসা করলো, কেন রে বেলাল, তুই দুনিয়া অর্থাৎ মদিনা ছেড়ে তুমি কেন সুদূর মদিনা ছেড়ে যখন দামেস্কের মধ্যে চলে যাবে, কেন তুমি সিরিয়ার মধ্যে চলে যাবে? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিয়েছিল, মদিনাবাসী শুনে নাও, আমি বেলাল মসজিদে নববীর মধ্যে যখন আজান দিতাম, আজান দেওয়ার সাথে সাথে আমি যখন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতাম, আমি ডান পাশে তাকিয়ে দেখতাম আমার জন্য আমার নবী, মায়ার নবী মিম্বরের মধ্যে বসা। আমি নবীকে দেখে দেখে বেলাল মসজিদে নববীর মধ্যে আজান দিতাম, সুবহানাল্লাহ। বেলাল বলল, মদিনাবাসী, আমি আর মদিনার মধ্যে থাকবো না, দুনিয়ার মধ্যে যেহেতু নবী নাই, নবীজি যখন দুনিয়া থেকে বিদায় নিলেন। বিদায় নেওয়ার পর বেলাল বললেন, আমি আর মদিনার মধ্যে থাকবো না, মদিনা থেকে আমি চলে যাব। মদিনাবাসী বলল, রে বেলাল, তুমি আর কেন মদিনার মধ্যে আজান দিবে না? বেলাল বলল, যেই জায়গার মধ্যে আমার নবী নাই সেই জায়গার মধ্যে দাঁড়িয়ে আমি বেলাল আজান দিতে পারবো না। বেলাল চলে গেলেন সুদূর দামেস্কের মধ্যে। চলে যাওয়ার পর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাত্রে স্বপ্ন দেখলেন, নবীজি এসে বলতেছেন, রে বেলাল, তোমার কি আমার জন্য মায়া হয় না, দয়া হয় না? আরে বেলাল, তোমার কি আমার জন্য একটু কষ্ট লাগে না রে বেলাল? আমি যখন দুনিয়া থেকে বিদায় নিলাম, বিদায় নেওয়ার পর পর তুমি মদিনা থেকে তুমি সুদূর দামেস্ক দামেস্কের মধ্যে চলে গেছো রে বেলাল। ওরে বেলাল, তুমি কি আমার জন্য একটু, তোমার কি আমার জন্য একটু মায়া হয় না? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কেন নবী কি নবীজি স্বপ্ন যোগে বললেন, বেলাল রে বেলাল, একদিন আসো আমার মাকবারার মধ্যে এসে একটু জিয়ারত করে যাও। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুম থেকে উঠলেন, ফজরের নামাজ আদায় করলেন। আদায় করার পর বেলাল মদিনার দিকে ছুটতে লাগলেন সুদূর দামেস্ক থেকে। ওইদিকে মদিনাবাসী শুনতে পারলো বেলাল অর্থাৎ নবীজির মসজিদের মসজিদ নববীর মুয়াজ্জিন আবার বেলাল ফেরত আসতেছে। আবার সেই বেলালের মধুর কণ্ঠের আওয়াজ, আজান আপনামি অর্থাৎ সবাই শুনতে পারবে, মদিনাবাসী শুনতে পারবে। মদিনাবাসী আনন্দে আত্মহারা হয়ে গেল। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মধ্যে আবার চলে গেলেন। গিয়ে মদিনাবাসীর কাছে, মদিনাবাসী যখন জানতে পারলো বেলাল চলে আসছে, ওইদিকে বেলাল মসজিদের মদিনার মধ্যে গিয়ে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মাকবারার মধ্যে গিয়ে নবীজির রওজা জিয়ারত করলেন। করার পর বেলাল আবার দামেস্কের মধ্যে চলে আসবেন। ওইদিকে মদিনাবাসী আসলো, আসার পর বলল, বেলাল তুমি আর একটু আবার একটু দাঁড়িয়ে মসজিদে বেলালের মসজিদে নববীর মধ্যে দাঁড়িয়ে আজান দাও। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই মদিনাবাসীদেরকে লক্ষ্য করে বলেছিলেন, ওদের মদিনাবাসী, যেই জায়গার মধ্যে আমার নবী নাই, যেই জায়গার মধ্যে আমি আর নবীকে দেখতে পারবো না, সেই জায়গার মধ্যে দাঁড়িয়ে আমি আর বেলাল আজান দিতে পারবো না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মদিনাবাসী কাকুতি মিনতি করলো, রিকোয়েস্ট করলো, কিন্তু কারো কথা বেলাল শুনেন না। কেন শুনেন না? বেলাল বলল, যেই জায়গার মধ্যে আমার নবী নাই সেই জায়গার মধ্যে দিয়ে আমার বেলাল, আমি বেলালের কণ্ঠ দিয়ে আওয়াজ আসবে না, আজান আসবে না। মদিনাবাসী বলল, আমরা বললে কাজ হবে না, যাও যাও। মদিনাবাসী কয়েকজন চলে গেলেন। যাওয়ার পর নবীজির নাতি ইমাম হাসান এবং হুসাইনকে নিয়ে আসলেন। হাসান এবং হুসাইনকে নিয়ে আসার পর বললেন, হাসান এবং হুসাইন যদি বেলালকে বলে তাহলে বেলাল হাসান এবং হুসাইনের কথা অর্থাৎ রিকোয়েস্টটা ফেলতে পারবে না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হাসান এবং হুসাইন বললেন, আরে মসজিদে নববীর মুয়াজ্জিন, আমার নানাজির মুয়াজ্জিন, তুমি মসজিদে মসজিদে নববীর মধ্যে দাঁড়িয়ে আযান দাও, আযান দাও রে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসান এবং হুসাইনের কথা ফেলতে পারলেন না। বেলাল দাঁড়িয়ে আযান দেওয়া শুরু করলেন। আযান যখন দেওয়া শুরু করলেন, সাথে সাথে আল্লাহু আকবার বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বললেন, আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ বলার সাথে সাথে বেলাল অজ্ঞান হয়ে পড়লেন, অচেতন হয়ে পড়লেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু অচেতন হয়ে পড়লেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পানি দ্বারা তোলা হলো, পানি দ্বারা ছিটকিয়ে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তোলা হলো। বেলালকে প্রশ্ন করা হলো, বেলাল তুমি তো আল্লাহু আকবার আশহাদু আল্লা ইলাহা সুন্দর করে বলেছিলে, আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ বলার সাথে সাথে কেন রে বেলাল তোমার কণ্ঠের মধ্যে আর আযান আসলো না, তুমি কেন অজ্ঞান হয়ে পড়লে? বেলাল জবাব দিল, মদিনাবাসী শুনে নাও, আমি বেলাল যখন মসজিদে নববীর মধ্যে আযান দিতাম তখন নবীজিকে দেখে দেখে আমি মসজিদে নববীর মধ্যে দাঁড়িয়ে আযান দিতাম। আমি যখন এই মুহূর্তে আযান দেওয়া শুরু করলাম, আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ বলার সাথে সাথে আমি যখন ডান দিকে তাকালাম, তাকিয়ে দেখলাম মসজিদে নববীর মধ্যে আমার কলিজার টুকরা, আমার আদর্শের, আমার আইডল অর্থাৎ নবীজি আমার ডান পাশে বসা নাই, মসজিদে নববীর মধ্যে আমার নবীজি বসা নাই। তখন আমি অচেতন হয়ে পড়লাম, অজ্ঞান হয়ে পড়লাম। এই হলো মসজিদে নববীর বেলালের আজান এবং নবীজির প্রতি মহাব্বত এবং ভালোবাসা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শুধুই ভালোবাসা দিয়ে জান্নাতে যাওয়া যাবে না, জান্নাতে যেতে হলে ভালোবাসা প্লাস অনুসরণ অনুকরণ করা লাগবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। যদি তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা পেতে চাও, তাহলে আমার নবীর ভালোবাসা অর্থাৎ নবীর ভালোবাসা, নবীর অনুসরণ তোমাদের মধ্যে বাস্তবায়িত করো। নবীজিকে যদি অনুসরণ অনুকরণ করতে পারো, জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে যদি নবীকে ভালোবাসতে পারো, নবীকে অনুসরণ করতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন কথা দিলাম, ফাত্তাবিউনি, যখন তোমরা অনুসরণ অনুকরণ করা শুরু করে দিবে, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসবো। আর আমি আল্লাহ যখন ভালোবাসবো, সাথে সাথে তোমাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে আমি আল্লাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। এই জন্য নবীজিকে অনুসরণ অনুকরণ করে দুনিয়া থেকে বিদায় নিতে হবে। নবীকে শুধু ভালোবাসলেই হবে না, অনুসরণ অনুকরণ করে যখন আপনি আমি দুনিয়া থেকে বিদায় নিব, তখনই আপনার আমার মুক্তির পথ নিহিত হবে, জান্নাতের পথ সুগম হবে। এজন্য আসুন আল্লাহ রাব্বুল আলামিনের দেখানো পথ অনুসারে আপনি আমি যাতে জীবনটাকে পরিচালনা করতে পারি, বাস্তবায়িত করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন সেই সেই তৌফিকটুকু দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার এই আলোচনা বলা এবং শোনাকে কবুল করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর একটা কথা বলে নেই, তো আমি আলোচনা শুরু করার পূর্বে আমার